বদরের যুদ্ধে আল্লাহ তাআলা যখন মুসলমানদেরকে জয়যুক্ত করলেন এবং কাফিরদেরকে পরাভূত করলেন, তখন মুসলমানগণের হাতে যারা বন্দী হয়েছিল তাদের মধ্যে হুযুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। বন্দীদের থেকে যখন মুক্তিপণ দাবি করা হলো, তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে মুহাম্মদ, আমি তো গরিব, আমার কাছে তো কিছুই নেই। তুমি যখন আমাকে মক্কায় ত্যাগ করে চলে এসেছিলে, তখন বংশের সবার থেকে আমি গরিব ছিলাম। হুযুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমালেন, তা ঠিক, তবে আপনি যখন কাফিরদের সাথে বদরের যুদ্ধে আসা স্থানান্তর করলেন, তখন আপনি চাচি উম্মে ফজলকে গোপনভাবে যে স্বর্ণের পাতগুলো দিয়ে এসেছেন সেটা গোপন করেছেন কেন? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা শুনে আশ্চর্য হয়ে গেলেন এবং হুযুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অদৃশ্য জ্ঞান দেখে মুসলমান হয়ে গেলেন। এখান থেকে আমরা শিখতে পারলাম যে আমাদের হুযুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো বিষয় গোপন নেই। আল্লাহ তাআলা হুজুরকে প্রত্যেক কিছুর জ্ঞান দান করেছেন। ইলমে গায়েবও হুজুরের একটি মুজেজা, যার উপর প্রত্যেক মুসলমানদের ঈমান রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।